জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে আমি বলবো শ্রী শ্রী আচার্যদেবের ভাদ্র মাসের কিছু অমৃত আলোচনা। গত 25/8/2024 রবিবার দুবেলা দাদা যেসব বিষয়ে আলোচনা করেছেন তার কিছু অংশ আপনাদেরকে শোনাচ্ছি। যেমন প্রথম, সকলকে নিয়ে চলার কথা বললেন। ভালো মন্দ সকলকে নিয়ে চলাটাই হলো সাধনা। দ্বিতীয়, অহংকারকে বিসর্জন দিতে বললেন। আত্মপ্রতিষ্ঠার লোভ যদি কারো পেয়ে বসে তবে তার ধ্বংস অনিবার্য। তৃতীয়, সংসার সুখে হয় পুরুষের গুণে। পুরুষ নারীকে যা দেবে নারী সেটারই বিস্তার ঘটাবে। চতুর্থ, এক দাদা মন্দিরের বাৎসরিক উৎসবের দিনের কথা বলায় দাদা বললেন, ঠাকুরের উৎসবগুলো শীতকালে হওয়াটাই ভালো, আর ছুটির দিন দেখে। সুন্দর করে কারণগুলো বুঝিয়ে দিলেন। পঞ্চম, এক দাদাকে বললেন সবার আগে একটা লিস্ট বানাতে, যে যে কাজগুলো তিনি করতে চেয়েছিলেন কিন্তু করেননি। লিস্ট ধরে ধরে সেগুলো করে ফেললেই সব সমস্যা মিটে গেল। আর বললেন কাজ ফেলে না রাখতে। ষষ্ঠ, এক মা তার সন্তানের পড়াশোনা নিয়ে বলায় দাদা বললেন, পড়াশোনার জন্যই জীবন নয়। সপ্তম, তিনি বললেন, যে গাছ থেকে আমরা ফুল তুলছি তার জন্য আমি কিছু করি কি, অর্থাৎ তার যত্ন করি কি না, সেখান থেকেই কিছু নেব, যেখান থেকে কিছু নেব সেখানে বিনিময়ে কিছু দিতেই হয়। অষ্টম, কিছু মায়েরা এসেছিলেন কোনো নির্দিষ্ট উপযোজনা কেন্দ্র থেকে। তাদেরকে বললেন, আগেকার দিনে রাজারা যেমন করে তার সাম্রাজ্য বৃদ্ধির জন্য পাশের জায়গাগুলোর দখল নিতেন, ঠিক তেমনি আপনারাও আপনাদের সাম্রাজ্যকে ধীরে ধীরে বাড়িয়ে তুলুন, অর্থাৎ নির্দিষ্ট সীমানা ছাড়িয়ে ঠাকুরকে বিলিয়ে দিন। নবম, খাওয়ার অভ্যাসের ব্যাপারে এক দাদাকে বললেন, একসাথে অনেক পরিমাণে না খেয়ে বারবার অল্প অল্প পরিমাণে খেতে। তার সায়েন্টিফিক কারণও বললেন। দশম, সময়কে ব্যবহার করার কথা বললেন, যেমন কোনো কাজ করতে কতটুকু সময় লাগে সেটা আমাদের নখদর্পণে থাকবে। তিনি বললেন, ঘর থেকে প্রার্থনায় পৌঁছাতে কত সময় লাগে, ঠাকুর প্রণাম সারতে কতটুকু সময় লাগে, সব কিছু হিসেবের মধ্যে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।